বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো সকলকে কলা দিয়ে বশীকরণ করা। আজকের এই বশীকরণটা যে কোনো ধর্মের মানুষ যাকে ইচ্ছা তাকেই বশীকরণ করতে পারবেন। তবে অন্য কারোর জন্য এই কাজটা করে দিলে কোনো রকম ফল পাবেন না। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, এখনও যারা ইচ্ছাপূরণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, যত তাড়াতাড়ি সম্ভব সম্পূর্ণ বিনামূল্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আপনার একটা সাবস্ক্রাইব আমার চ্যানেলের উন্নতিতে অনেকটা সাহায্য করবে। সাথে আপনাদেরকে মনে করিয়ে দিই, প্রতি সপ্তাহে দুটো চ্যানেলে আলাদা আলাদাভাবে সাবস্ক্রাইবারদের মধ্যে লটারি করা হয়। লটারিতে যেই ব্যক্তির নাম প্রথমে আসবে ওনাকে কামরূপ কামাখ্যার আসল কাপড়ের টুকরা সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হয়। ওই কাপড়ের টুকরা দিয়ে পাওয়ারফুল বশীকরণ, ব্যবসা, চাকরিতে উন্নতি করার বিভিন্ন রকম তন্ত্রমন্ত্রের কাজ কিভাবে করবেন সেগুলোর সাথে শিখিয়ে দেওয়া হবে। এই সপ্তাহের বিজয়ী সাবস্ক্রাইবার হলো বাংলাদেশ ফরিদপুরের মথুরাপুর থেকে জালাল হোসেন। সাথে সাথে হিন্দি চ্যানেলের সাবস্ক্রাইবারের একজন বিজয়ীর নাম হিন্দি চ্যানেলের ভিডিওতে জানানো হবে। বন্ধুরা, ভিডিওতে আপনারা একটা জোড়া কলার ছবি দেখতেই পাচ্ছেন। শনিবার দিন যে কোনো সময়ে কোনো রকম দাম দর না করেই এক দামে দোকানে প্রথম কাস্টমার হিসাবে যতটা পরিমাণ ইচ্ছা কলা কিনে নিয়ে আসবেন। কিনে আনার সময় বিশেষভাবে খেয়াল রাখবেন, কিনে আনা কলার মধ্যে যেন ছবিতে দেওয়া এই ধরনের জোড়া কলা যেন অবশ্যই থাকে। কিনে আনা কলার মধ্যে থেকে এই ধরনের জোড়া কলা নিয়ে রাত্রে শোবার সময় বালিশের পাশে রেখে জিনাকে আপনি বশীকরণ করতে চাইছেন, ওনার কথা চিন্তা করতে করতে ঘুমিয়ে পড়বেন। সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে বাসি কাপড়ে ডান হাতের তালুতে জোড়া কলা দুটোকে রেখে মনে মনে এই স্বয়ংসিদ্ধ মন্ত্রটা 11 বার পাঠ করে জোড়া কলার মধ্যে একখানা ফু দিয়ে জোড়া কলাটাকে ভালো করে কোনো জায়গায় লুকিয়ে রেখে দেবেন। এবারে হাত পা মুখ ধুয়ে স্নানাদি সেরে পরিষ্কার বস্ত্র ধারণ করে কলা দুটোর খোসা ছাড়িয়ে একটা কলার গায়ে সর্ষে দানা পরিমাণ অরিজিনাল চিরমিল লাগিয়ে যে কোনো রঙের গরু, ছাগল, ভেড়া অথবা মোষকে খাইয়ে দেওয়ার সাথে সাথেই ওই ব্যক্তি সম্পূর্ণরূপে সারাটা জীবনের জন্য আপনার বশীভূত হয়ে যাবে।
আর শুধু তাই নয়, বশীভূত হওয়ার পর থেকে আপনি ওনাকে যা বলবেন উনি তা অক্ষর অক্ষরে সারাটা জীবন পালন করতে বাধ্য থাকবেই থাকবে। আপনারা যদি চিরমিল সম্বন্ধে কোনো কিছু না জেনে থাকেন তাহলে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন, আপনাকে সম্পূর্ণরূপে সাহায্য করা হবে। আপনি কোথা থেকে চিরমিল কিনতে পারবেন, কিভাবে চিনবেন, দাম কত পড়বে, সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এবং এই সম্পূর্ণ কাজটা সবার সামনে আপনি করতে পারবেন এবং সকলে জানলেও এই বশীকরণের কাজে কোনো রকম বাধা আসবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আর অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান পেতে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার ভয়েস মেসেজটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার, জয় মা কামাখ্যা।